কাব্য জানতেছেন ডিভোর্স হয়ে যাওয়ার পর সাবেক স্বামীকে নিয়ে কোনো কিছু ভাবা যাবে কি না? না, সাবেক স্বামীকে নিয়ে আপনার স্বামী স্ত্রী সুলভ যে সমস্ত ভাবনা আছে সে সমস্ত ভাবনা যা করা জায়েজ হবে না। যদি মনে কখনো শয়তান আনেও সেটিকে ভোলার চেষ্টা করতে হবে। ফাতেমা ইসলাম জানতে চেয়েছেন রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না? এটা কতটুকু সঠিক? না, এটা ভুল কথা। অ্যাটাচড বাথরুম থাকলে সেখানে নামাজ হবে না এমন কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বলা হয়নি। এটি যদি কেউ বলে থাকে তাহলে সেটি তার পক্ষ থেকে অতিরঞ্জন অথবা মন গড়া কথা ছাড়া আর কিছু নয়। মুসলিমদের সারা দিনে বিশেষ বিশেষ সময়ে কি কি সূরা পাঠ করতে বলা হয়েছে? দেখুন, এ বিষয়ে আমরা একটা বক্তব্য ছোট শর্ট ক্লিপ এই পেজে গত কয়েকদিন আগে পোস্ট করেছি। সকাল সন্ধ্যায় সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস, কুলহুয়াল্লাহ, কুল ফালাক, কুল রাব্বিন নাস, এগুলো সকাল সন্ধ্যা তিন তিনবার এবং রাতের শোয়ার সময় তিনবার, আর প্রত্যেক নামাজের পর একবার একবার করে পড়ার নির্দেশ আসছে। আর এর বাইরে সূরা মুলক রাতে শোয়ার নির্দেশ আসছে। আর রাতের বেলায় আরও অনেকগুলো সূরা একশত আয়াত রাতের বেলা পড়ার নির্দেশ আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ রয়েছে। এছাড়া আর বিশেষ কোনো সূরা আপনার দিনের বেলা পড়ার জন্য নির্দেশনা আসেনি। আব্দুর।